হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এরকম কয়েকটি দেশ সম্পর্কে জানাবো যেখানে আপনি বাংলাদেশের এক টাকা নিয়ে গেলেই হয়ে যাবেন লাখপতি। তো স্বাগতম আপনাকে Shadow Land এর নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের লিস্টে সর্বপ্রথম যে দেশটির নাম আছে সেটি হলো গিনি। এই দেশের টাকাকে বলা হয় ফ্রাঙ্ক। এই দেশে যদি আপনি বাংলাদেশের এক টাকা নিয়ে যান তাহলে ওই দেশে পেয়ে যাবেন একাত্তর ফ্রাঙ্ক। এখন আপনি যদি ওই দেশে গিয়ে লাখপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে এক হাজার চারশো দশ টাকা। আর আপনি যদি ওই দেশের টাকায় কোটিপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে এক লাখ একচল্লিশ হাজার টাকা। মানেটা তো বুঝতেই পারতেছেন বাংলাদেশের টাকা ওই দেশে কতটা মূল্যবান। বাই the way, আপনি কি এই দেশে যেতে চান নাকি সেটা comment করে জানিয়েন। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে যে দেশটি আছে এই দেশটির নাম হলো লাওস। এই দেশের টাকাকে বলা হয় কিপ। আপনি যদি এই দেশে বাংলাদেশের এক টাকা নিয়ে যান তাহলে আপনি পেয়ে যাবেন একশো আটাত্তর কিপ। এখন আপনি যদি লাখপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে পাঁচশো ষাট টাকা। আর আপনি যদি এই দেশে কোটিপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে ছাপ্পান্ন হাজার টাকা। মানে এটা দারুণ না? মাত্র ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে গেলে আপনি ওই দেশে বড় লোক হয়ে যাবেন। বাই the way, আপনি কি এই দেশে যেতে চান নাকি সেটা comment করে জানিয়েন। বন্ধুরা, এরপর যে দেশটি আছে সেই দেশটির নাম হলো ইন্দোনেশিয়া। এই দেশের টাকাকে বলা হয় রুপিয়া। আপনি যদি এই দেশে বাংলাদেশের এক টাকা নিয়ে যান তাহলে আপনি পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ রুপিয়া। এখন আপনি যদি ভাবেন এই দেশে আপনি লাখপতি হবেন তাহলে আপনাকে নিয়ে যেতে হবে সাতশো চল্লিশ টাকা। আর আপনি যদি এখানে কোটিপতি হওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নিয়ে যেতে হবে চুয়াত্তর হাজার টাকা। বাই the way, আপনি কি এই দেশে যেতে চান নাকি সেটা comment করে জানিয়েন। তো বন্ধুরা, এরপর যে দেশটি আছে সেই দেশটির নাম হলো ভিয়েতনাম। এই দেশের টাকাকে বলা হয় ডং। এই দেশে আপনি যদি বাংলাদেশের এক টাকা নিয়ে যান তাহলে আপনি পেয়ে যাবেন দুইশো সতেরো ডং। এখন আপনি যদি এই দেশে লাখপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে চারশো ষাট টাকা। আর আপনি যদি এই দেশে কোটিপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে ছেচল্লিশ হাজার টাকা। বাই the way, আপনি কি এই দেশে যেতে চান নাকি সেটা comment করে জানিয়েন। তো বন্ধুরা, আমাদের লিস্টে সর্বশেষ যে দেশটি আছে সেটি হলো ইরান। এই দেশের টাকাকে বলা হয় রিয়াল। আপনি যদি এই দেশে বাংলাদেশের এক টাকা নিয়ে যান তাহলে আপনি পেয়ে যাবেন তিনশো পঁয়তাল্লিশ রিয়াল। আর আপনি যদি এই দেশে গিয়ে লাখপতি হতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে হবে দুইশো নব্বই টাকা। আর আপনি যদি এই দেশে গিয়ে কোটিপতি হওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নিয়ে যেতে হবে উনত্রিশ হাজার টাকা। এখন আপনারা কে কোন দেশে যেয়ে কোটিপতি হতে চান সেটি comment করে জানিয়েন।